Good morning. মা কি করছে দেখো, বিছানা গুছোচ্ছে। মামা বাড়ি রেডি আর সব গোছানো হয়ে গেছে। এবার আমরা মামার বাড়ি যাব।
সো তোমরা তো আগেই জেনে গেছো আমরা কোথায় যাব, সমৃদ্ধির মামার বাড়ি। তো আমার বিছানা গুছানো কমপ্লিট। আর এদিকে দেখো আমি ঘরটাও মুছে নিচ্ছি, সমৃদ্ধিকেও রেডি করে দিচ্ছি। আর ও তো আগে একটা জামা পরেছিল, ওটা ওর পছন্দ হয়নি বলে আবার একটা চেঞ্জ করে জামা পরলো। তো এই দেখো আমি এদিকে অর্ডারের পার্সেলগুলো প্যাকিং করে নিচ্ছিলাম, তো সমৃদ্ধির বাবা আমাকে খাইয়ে দিচ্ছিল। তো এই পার্সেলগুলো ডেলিভারি দিয়ে আসবো। আর সমৃদ্ধির মামার বাড়িতে, মানে আমার বাড়িতেও কিছু কাজ আছে, সেগুলোও কমপ্লিট করে নেব। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এদিকে সমৃদ্ধির বাবাও এসে এটা ওটা খুঁজে বেড়াচ্ছে। এদিকে আমার ফুলদানিটাও পড়ে গেল, এদিকে সমৃদ্ধি, মানে কি যে হচ্ছে দেখো। যাই হোক চলো দেখি। এই দেখো আমার মায়ের রান্নাঘর ভেঙে গেছে। এখানটা আসলে একটা মন্দির ছিল আমাদের। অলি, আসলে এখানে মন্দির ছিল, আবার নতুন করে হবে। আর কি হয়েছে, আমাদের রান্নাঘরটা আর মন্দিরের দেয়ালটা একটাই, আর ওই জন্যই মানে এখানে কালকে ভেঙে দিয়েছে। অলি কেমন আছো? ভালো আছো? তোমার বন্ধু এসে গেছে তো? পাপা ওকে একটু চকলেট this. এই হচ্ছে এখানে রান্না করছে।
তুই দেখবি বলছি ভিডিও কলে, বলছি না
কি গো রান্নাঘর ভেঙে গেছে, কি খাবে তাহলে?
চিড়ে ভাজা
আর কি মুড়ি। তো এই হচ্ছে গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউ। আমি বলেছিলাম রিকুকে আর পিকুকে জন্মদিনে দেবো। আর রিকুর বার্থডে আগের মাসে হয়ে গেছে, তাই তো রিকু? 9 জুন। কই নিমন্ত্রণ করলি না তো? আর
তোমার গিফট দিতে হবে না বলে দে, নিমন্ত্রণ চাই।
আর ভাই আর পিকুর বার্থডে কবে? 11ই জুলাই বোধহয়, নাকি আমার ঠিক মনে নেই, যাই হোক জুলাই মাসে। তো তুই কোনটা নিবি বল, গোপাল ভাঁড় নাকি গোপাল ভাঁড়ের বউ? গোপাল ভাঁড়টা নেবে? ঠিক আছে দিয়ে দাও রিকু মামাকে। আর এটা দেখিয়ে দিয়ে দেখো, এইখানটা হচ্ছে বোকা ভাঁড়, এখান থেকে টাকা ফেলবে, দাদুর থেকে টাকা আনবে আর নিয়ে এসে ফেলে দেবে, ঠিক আছে? আর পিসার থেকেও নেবে, নিয়ে গিয়ে ফেলে দেবে, পুপুর পিপির থেকেও নেবে, নিয়ে গিয়ে ফেলে দেবে। মুড়িটা ঢেলেই মুড়িটা শেষ।
তুই তো অর্ধেক খেয়ে নিলি, বললি খেয়ে
এই বললো খাবো না খাবো না, কত রঙ্গ, তারপরে বাবারে এ আবার খাবে না। কেমন লাগলো বলো অলি, কেমন লাগলো? অলিও খাচ্ছে, এই যে ভালো লেগেছে, খাও পুরোটা খেয়ে নাও। তো মা আজকে বানিয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা। তো মন্দিরের এখানে আলপনা দিয়েছে। আর চলো দেখাই, এখানে ঘন্টা লাগানো হয়েছে, এই হচ্ছে ঘন্টা।
তো আগের দিন অনেকেই জিজ্ঞেস করেছে এই আলপনাগুলো কে দিয়েছে। আসলে এই সিঁড়ির আলপনাগুলো ওই যে পেপারের উপর রং দিয়ে ছাপা হয় না, সেই টাইপের। তো এখানে দেখো গ্রিল লাগানোর কাজ হচ্ছে। আর ঘরের ভিতরে অনেকটাই পরিষ্কার করে গিয়েছিলাম এবং মাও অনেকটা পরিষ্কার করেছে। তো এগুলো হচ্ছে পালিশ হবে কাঠের জিনিসগুলো, তো এখনও হয়নি। আর যাই হোক, রান্নাঘরটা আর খাবার ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি, কারণ এই ঘরগুলোতে প্রচুর পরিমাণে জিনিসপত্র আছে, এগুলোকে সরাতে হবে, তারপর পরিষ্কার করতে হবে। তোমরা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.